আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপ্রিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজবেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিষানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পাণির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা, বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত, কভু অশান্ত, দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল, চল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সারসিজ প্রেম, উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গথিকের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা সুনিবিড় চিতচুম্বন চূড়কম্পন, আমি ধরো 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাঁকন চুড়ির কনকন। আমি চির শিশু, চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাচলি নিচুর। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবীণে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি দূরে আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তুরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত্য করতলে, তাজি দুর্গা উচ্চ বাহন আমার হিম্মত দেশা হেঁটে চলে। আমি বসনা রক্ষে আগ্নে আত্রি বাড়াবো বহ্নি করানল, আমি পাতালে মাতাল অগ্নি পাতাল কলরুল কল কোলাহল। আমি তরিতে তরিয়া মুলে নদী জুন তুলি দিয়া দিয়া লম্ব, আমি সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।